এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটার নাম হচ্ছে খিলারি। অ্যাকচুয়ালি এটা হালিকার ব্রিড থেকে এসেছে, এর অরিজিন হচ্ছে হালিকার, মহারাষ্ট্রের এটা হচ্ছে অরিজিনাল ব্রিড। এবং এই ব্রিড দুধের জন্য এই ব্রিড পালন করে না কেউ। এই ব্রিড প্রচণ্ড শক্তিশালী, খুব এর কাজ করার ক্ষমতা প্রচুর। এ প্রতিদিন আঠেরো থেকে কুড়ি ঘন্টা কাজ করতে পারে এবং এই ব্রিড এতটাই ফ্রেন্ডলি যে মালিকের সঙ্গেও সবসময় যেখানে বলবেন সেখানে চলে যাবে। এর গলাতে না তো দড়ি বেঁধে রাখতে হবে, না তো এখানে আটকে রাখতে হবে। এবং এর দৌড়ানোর ক্ষমতা চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পার ঘন্টা। এই ব্রিডের হাইট দেখতে পাচ্ছেন প্রায় ছয় ফুটের কাছাকাছি এর হাইট এবং এর বয়স মাত্র আড়াই বছর। আপনি দেখতে পাচ্ছেন শিংটা, এর স্ট্রাকচার দেখলে আপনি বুঝতে পারবেন যে এই গরুটা কিরকম দেখতে। এর গায়ে কিন্তু কোনো দেখতে পাচ্ছেন মাং মানে মাংস লোক ফ্যাটি তা কিন্তু নয়। এই প্রজাতির গরু কিন্তু মেনলি কাজ করানোর জন্য নেওয়া হয়। যারা গরু দিয়ে বিভিন্ন নিজেদের ফার্মের কাজ করান তারা কিন্তু এই প্রজাতির গরুটাকেই এখানে ব্যবহার করেন। মহারাষ্ট্রের অরিজিনাল ব্রিড এবং দেশি ব্রিড, এটা আমাদের দেশি গরুর মধ্যে এটাও একটা প্রজাতি। তো দেখতে পাচ্ছেন এই ব্রিডের ডিটেলস আমরা দিলাম। আরও যদি বিশদে জানতে হয় আমাদের ভিডিও নিচে কমেন্ট করুন, আমরা আরও ডিটেলসে আপনাদের এর সম্পর্কে তথ্য দেব।